এক বিশাল জীবন তিনি কাটিয়েছিলেন মক্কার মাটিতে। মক্কার মানুষদের উপর্যুপরি জুলুম, অত্যাচার এবং বিশেষ করে স্ত্রী বিয়োগের যে ব্যথা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় তো মক্কা ছেড়ে তিনি জেরানা পর্যন্ত তিনি চলে গেছিলেন যে এদেশে আর থাকা যাবে না, এত কঠিন অত্যাচার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সবগুলো মিলিয়ে আগামী দিনের এই পৃথিবীতে এমন একটি ইসলামীর দৃষ্টিভঙ্গি, একটি সুন্দর জীবন যাপনের ব্যবস্থাপনা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে যাবেন এবং তার মহাপরিকল্পনা মূলত এটাকে নবীর কাছে হস্তান্তর করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মেরাজের মতো একটি ঘটনা তিনি ঘটান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহ জগৎ থেকে এমন একটি জগতে গেলেন যে জগতে আসলে এর আগে কোনো মানুষ কখনো যায়নি। বিশেষ করে মহাবিজ্ঞানের জগতে যারা বিজ্ঞানী তারা বলতেন যে এই পৃথিবীর থেকে যদি ঊর্ধ্বাকাশে যাওয়া যায় তাহলে সেখানে কুররায় নারিয়া নামে একটা জগৎ আছে, তার মানে আগুনের জগৎ। সেই জগৎটি যদি কোনো বস্তু পার হয় তাহলে সেটা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আপনি জানেন যে মধ্যাকর্ষণ একটি শক্তি আছে যেটাকে ভেদ করে যাওয়ার কোনো উপায় নাই। অপর দিক থেকে কুররায় জামহারির নামে একটি জোন আছে, যে জোনটি অতিক্রম করতে গেলে যে কোনো জড়বস্তু হোক, সাধারণ বস্তু হোক, সেটা সেখানে আহ বরফের ইয়েতে সেটা এমনি জড়সড় হয়ে সেখানে নিথর হয়ে পড়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমন্ত্রণ জানিলেন, এই আমন্ত্রণটা হলো মহাবিজ্ঞানের যুগে এত বড় একটি ঘটনা যে আজকের আমরা যারা ঊর্ধ্বাকাশে গমনের চিন্তা করছি, বিশেষ করে আজকের সেই সুপারনোভা বলেন বা আমরা যদি বলি মঙ্গল গ্রহ, সেই নেপচুন, সেই বুধ, সেই শুক্র, সেই বৃহস্পতি, যে গ্রহগুলোতে মানুষ যাবার চিন্তা করছে, সেগুলো কিন্তু পবিত্র মেরাজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বাকাশ গমনটাই কিন্তু সেই অনুপ্রেরণা সৃষ্টি করেছে। তার কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহ জগৎ থেকে যখন ওই জগতে তিনি যাচ্ছিলেন তখন কিন্তু এই ট্রাফিক ব্যবস্থাপনা ছিল মহান আল্লাহর নিজের হাতে। যিনি তাকে আমন্ত্রণ জানাচ্ছেন তিনি হচ্ছেন গোটা জগৎসমূহের নিয়ন্ত্রণ। অতএব ঘটনাটি ঘটেছিল এমন একটি অবস্থানে, আপনি জানেন চীনের প্রধানমন্ত্রী একবার এসেছিলেন আমাদের দেশে চুয়াল্লাই। যখন এসেছিলেন তখন বিমানবন্দর থেকে শেরাটন পর্যন্ত এই জায়গায় কিন্তু এমনভাবে মুক্ত করে রাখা হয়েছিল, ট্রাফিক জ্যাম পড়েছিল বটে, কিন্তু যিনি মেহমান তিনি কিন্তু সশরীরে সেখানে নিরাপদে পৌঁছে গেছিলেন। তো পৃথিবীটির অবস্থা ছিল এমন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পবিত্র মেরাজে, তার মানে তার নিজের কাছে আহ্বান জানান, তখন ট্রাফিক ব্যবস্থাপনাটাকে এমন করে রেখেছেন যে একটা ঘড়ির পেছনের ব্যাটারিকে যদি খুলে নেওয়া হয় তাহলে কাঁটাটা যেমন অচল হয়ে সেখানে পড়ে থাকে, ঠিক এমনি করে গোটা পৃথিবীকে, জগৎকে, জগৎ সমূহকে, গ্রহ উপগ্রহ সবগুলোকে নিথর করে, নীরব করে আল্লাহ তাআলা তার নবীর যাতায়াত পথটাকে তিনি সুগম করেছেন। ফলে এখানে কুররায়ে জামহারির, তার মানে যে বরফের যে জগৎটা আছে, কুররায়ে নারিয়া যে আগুনের যে জগৎটা আছে, সেগুলো তখন আর ওই অবস্থানে থাকেনি, বরং যার যার অবস্থানে সেটাকে স্টপ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীর আগমনটাকে তিনি সুন্দরভাবে এটাকে পথ খুলে দিয়েছেন। এই পথ খোলা অবস্থায় তিনি আল্লাহর কাছে গেলেন। পবিত্র কোরআন মজিদে স্পষ্ট করে বলা হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াতের মধ্যে কয়েকটা বিষয় আছে। একটি হলো সুবহান শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, তার মানে এটা একটা সাধারণ ঘটনা নয়, এটা একটা বিস্ময়কর ঘটনা। উম্মে হানির চাচাতো বোনের ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শোয়া, আর সেখান থেকে বোরাকের মতো একটি যানবাহন, যেটা অত্যাধুনিক জগতে আজ পর্যন্ত তার সমকক্ষ কোনো যানবাহন তৈরি হয়নি, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যানবাহনটা দেওয়া হয়েছে সেটা জান্নাতি একটা যানবাহন, এবং বোরাক হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, তার মানে নূরের জগতে নূরের নবী নূরের বোরাকে উঠে তিনি যাচ্ছিলেন সেখানে। তো কাজেই এই জগৎ ছেড়ে যখন তিনি সেখানে যাচ্ছেন, কোরআন স্পষ্ট করে প্রথমে সুবহানা শব্দ বলেছে, তার মানে এটা বিস্ময়কর ঘটনা। আমরা যখন কোনো আশ্চর্যজনক ঘটনা শুনি তখন কিন্তু সুবহানাল্লাহ বলে ফেলি, তো আল্লাহ নিজেই এটাকে সুবহানা বলেছেন। অপর দিক থেকে আসরা বে আব্দিহি শব্দ বলা হয়েছে। আব্দুন কাকে বলে? আব্দ বলা হয় যিনি রক্ত গোশতে গড়া। কাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা শারীরিক সফর হয়েছে, এটা কোনো অলিক অথবা এটা কোনো স্বপ্নযুগের ঘটনা ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তিনি সেখানে গেছেন, এবং হযরতে মায়েশা রাদিয়াল্লাহু তাআলা যে ঘটনাটা বলা হলো সেটা হচ্ছে অনেক পরের বিষয়, কিন্তু খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাল রাআইতা রাব্বাক, আপনি কি আপনার আল্লাহকে দেখেছেন? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, রাআইতুল্লাহ ফি আহসানি সূরাতিন, আমি আল্লাহকে অতি উত্তম রূপে দেখেছি, যেটা কোনো ভাষা নেই এটাকে ব্যক্ত করার, এবং কোনোভাবেই এটাকে কারো কাছে প্রকাশ করার মতো কোনো শক্তি কারো নাই। এটি বুখারী শরীফের বাবু কাইফা কানা বাদুল ওয়াহি, এই সূচনাতেই ওহী সম্পর্কে আলোচনা করতে গিয়ে প্রান্ত টিকায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে আল্লাহর দিদার হয়েছে সে বিষয়টির কথা এখানে উল্লেখ করা হয়েছে। অপর দিক থেকে আমি আপনাকে বলতে চাই, পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়টি বলেছেন, লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, এই চক্ষু কখনো আল্লাহকে দেখতে পাবে না। কিন্তু পবিত্র কোরআনে অন্য জায়গায় সেখানে বলা হয়েছে, সূরা কিয়ামার মধ্যে বলা হয়েছে, উজুহু ইয়াউমাইযিন নাযিরাতুন ইলা রাব্বিহা নাযিরা, আল্লাহকে দেখা যাবে, এবং আল্লাহকে দেখাটা এটা অসম্ভব কিছু নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, রাসূল আমরা কি আল্লাহকে দেখতে পাবো? যার নামে রুকু করছি, সাজদা করছি, যার নামে এত কিছু ইবাদত বন্দেগী, আত্মনিবেদিত প্রাণ হয়ে ইমানদার হয়ে যাকে আমরা সবসময় আল্লাহ বলে